প্রতিবারের মতো এবারও ডিপজল ভাইয়ের খামারে চোখ ধাঁধানো গরুর দেখা মিলেছে। তিনি প্রতি বছর যেমনটি করে থাকেন, এবারও অসাধারণ কিছু গরু লালন পালন করেছেন, যেগুলোর দাম কয়েক লক্ষ নয়, বরং কোটি টাকার ঘরে পৌঁছে গেছে। জানা গেছে, তিনি প্রতি বছর নিজেই ১৫ থেকে ২০টি গরু কোরবানি দেন। এবছর তিনি আরও বেশি সংখ্যক গরু কোরবানি দেওয়ার পরিকল্পনা করছেন। তার খামারে রয়েছে বিপুল সংখ্যক গরু, এতটাই বেশি যে কয়েকশো পর্যন্ত হতে পারে। ইতোমধ্যেই তিনি প্রায় ২৫০টি গরু বিক্রি করে ফেলেছেন এবং খামারে এখনও প্রায় ৫০০টির মতো গরু রয়েছে। গরুগুলোর চেহারা এতই বিশাল ও আকর্ষণীয় যে প্রথমবার কেউ দেখলে বিস্মিত না হয়ে পারবেন না। এখন জানাবো দেশের সবচেয়ে বড় ৫টি গরু সম্পর্কে। কলম। এই বিশাল আকৃতির গরুটির নাম কলম। দেখতে যেমন চমৎকার, ওজনেও তেমন ভারী, প্রায় ২১০০ কেজি। গরুটির মালিক এর দাম হেঁকেছেন ২১ লক্ষ টাকা। প্রতিদিন এর খাবারে খরচ পড়ে ৩,০০০ থেকে ৪,০০০ টাকা পর্যন্ত। এখন পর্যন্ত এর পেছনে প্রায় ১৫ লক্ষ টাকা ব্যয় করে ফেলেছেন। নারায়ণগঞ্জের তুফান। এই গরুটির নাম তুফান। এক কথায় বিশাল ও ভয়ঙ্কর চেহারার গরু। এর আকৃতি দেখে যে কেউ চমকে উঠবে। প্রতিদিন এর খাবার খরচ প্রায় ২,৫০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত। আর মেনুতে রয়েছে আপেল, আঙুর, কমলা, বেদানা সহ বিভিন্ন ধরনের ফল। ওজন প্রায় ২,০০০ কেজি এবং দাম চাওয়া হচ্ছে ২৫ লক্ষ টাকা। নারায়ণগঞ্জের আরেকটি গরু বীর। এই গরুটিকে লালন পালনে ৩-৪ জন লোক প্রতিদিন নিয়োজিত থাকে। মালিকের দাবি অনুযায়ী এর পেছনে প্রায় ১৭ লক্ষ টাকা খরচ হয়েছে। এর ওজন আনুমানিক ২২০০ কেজি এবং দাম চাওয়া হচ্ছে ২৫ লক্ষ টাকা। এটি নারায়ণগঞ্জের সবচেয়ে বড় গরু হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই গরুটির নাম চাঁদ। চেহারা যেমন সুন্দর, তেমন আকৃতিতেও বিশাল। ওজন প্রায় ২১০০ কেজি এবং দাম প্রায় ৩৫ লক্ষ টাকা। প্রতিদিন শত শত মানুষ এই গরুটিকে দেখতে ভিড় জমায়। গরুটির প্রতিদিনের খাবারে খরচ হয় ৪ থেকে ৫ হাজার টাকার মতো। ইতিয়াপার খামারের এই গরুটিকে দেখুন, এর নাম সিংহরাজ। দেখতে অনেকটা ছোটখাটো হাতির মতো। ওজন আনুমানিক ২৬০০ কেজি এবং দাম প্রায় ২৫ লক্ষ টাকা। প্রতিদিন এর খাবারে খরচ হয় ৩ থেকে ৪ হাজার টাকা। আবার ডিপজল ভাইয়ের খামারে ফিরে আসা যাক। ডিপজল ভাইয়ের খামারে রয়েছে শত শত প্রজাতির গরু। তিনি প্রতি বছর এই খামার থেকে কয়েক কোটি টাকা আয় করেন। গরুর পাশাপাশি তার খামারে রয়েছে দুম্বা, ছাগল, উট ও কবুতর। বাংলাদেশে বাণিজ্যিকভাবে উট পালন শুরু করেন ডিপজল ভাই। বর্তমানে তার খামারে রয়েছে ২৫ থেকে ২০টি উট। প্রতিটির দাম প্রায় ১৫ থেকে ২০ লাখ টাকা। এছাড়া এখানে দেখতে পাবেন বিভিন্ন দামের ও প্রজাতির কবুতর। কিছু কবুতরের জোড়া ১,০০০ টাকা থেকে শুরু করে কয়েক লাখ টাকা পর্যন্ত হতে পারে। অনেকেই ডিপজল ভাইকে সিনেমার খলনায়ক হিসেবে চেনেন, তবে বাস্তব জীবনে তিনি একজন অতি ভালো মনের মানুষ। পশুপালনের প্রতি তার গভীর ভালোবাসা ও নিষ্ঠা তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আপনারা যদি ডিপজল ভাইয়ের খামার বা এসব গরু নিয়ে কিছু মন্তব্য শেয়ার করতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
News desk, Supti Roy, Vorer Akash.